নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমার প্রবাসী বাঙালি চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমরা চলে যাচ্ছি স্ট্রবেরি পিকিংয়ে। সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলে এখনও নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন স্ট্রবেরি পিকিংয়ে যাওয়া যাক।
আমরা যে জায়গাটিতে যাচ্ছি স্ট্রবেরি তুলতে, সেটা আমাদের স্টেটে নয়, অন্য একটা স্টেটে। এটার নাম হচ্ছে নিউ হ্যাম্পশায়ার। আমাদের বাড়ি থেকে প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের মতো সময় লাগে। আমরা ফার্মে চলেই এসেছি। এটা হচ্ছে ফার্মের এন্ট্রান্স।
আমরা এখন স্ট্রবেরি পিকিংয়ে চলে এসেছি। আর দেখতেই পাচ্ছেন পিছনে প্রচুর গাছ রয়েছে, লাল লাল যে ফলগুলো দেখতে পাচ্ছেন ওগুলো হচ্ছে অ্যাকচুয়ালি চেরি ট্রি। তো চেরি ফলও ধরে গেছে, কিন্তু আরও দু সপ্তাহ লাগবে ওগুলো পিক করতে। তো আবার আমরা দু সপ্তাহ পরে আসবো চেরি পিকিংয়ের জন্য। তো এখন চলুন আমার সাথে স্ট্রবেরি পিকিং দেখতে।
স্ট্রবেরি প্ল্যান্টিংয়ের সময় হচ্ছে এখানে মার্চের তৃতীয় সপ্তাহ থেকে এপ্রিলের মাঝামাঝি সময় পর্যন্ত, আর স্ট্রবেরি তোলার সময় হচ্ছে জুন থেকে জুলাই পর্যন্ত। গাছগুলো দেখুন কি সুন্দর সারিবদ্ধভাবে লাগানো, আর মাঝখানে হাঁটার কি সুন্দর জায়গা করা আছে। আমরা এই ফার্মে এলাম। এই ফার্মে কিন্তু কোনো এন্ট্রি ফি নেই। আমাদেরকে ওই ট্রেটা দেওয়া হয়েছে, আমরা যতটা ভর্তি করব তারপরে ওটা ওরা ওয়েট করবে, যেটা ওয়েট হবে সেটাই আমাদেরকে শুধুমাত্র পে করতে হবে। আর আমি এখানে যত খুশি স্ট্রবেরি খেতে পারি, মানে যে কোনো ফ্রুটের ক্ষেত্রেই দেখেছি যে আপনি বাগানে গিয়ে যত খুশি খেতে পারেন, শুধুমাত্র বাড়ি নিয়ে আসার জন্যই আপনাকে পে করতে হবে।
এই যে দেখুন কি সুন্দর থোকা থোকা স্ট্রবেরি ধরেছে এখানে। এইখানে তো মনে হচ্ছে একটু ভালো আছে।
এই ফার্মেরই আরও দুটো তিনটে জায়গা রয়েছে যেখানে স্ট্রবেরি পিকিং চলছে।
এখানে দেখুন কত পেকে গেছে, একদম পেকে লাল হয়ে কত নষ্টও হয়ে গেছে। এই যে
এভাবে নিজের হাতে স্ট্রবেরি তোলার মজাই আলাদা।
স্ট্রবেরির কালার দেখুন, একদম লাল হয়ে গেছে। আর এগুলো খুব বেশি পেকে গেছে। এগুলোকে যদি আমি নিয়ে যাই কালকেই আমার সব খারাপ হয়ে যাবে, তার জন্য একটু যেগুলো কম পাকা সেগুলোই আমি তুলছি। চারিদিকে যা মানুষ স্ট্রবেরি তুলছে আর প্রতিদিনই তুলছে, আমাদের ট্রেটা আমরা কি ভর্তি করতে পারবো জানি না। না না, জাস্ট মজাই করছিলাম, কারণ প্রচুর স্ট্রবেরি গাছ রয়েছে, ঠিক আমরা পারবো। ওই যে একজন ওখানে গাড়ি নিয়ে ঘোরাফেরা করছেন, উনি এখানেই কাজ করেন, তো ওনার কাছে প্রচুর ট্রে রয়েছে, যারা ট্রে নিতে ভুলে গেছে চলে এসছে, তো তাদেরকে ট্রে দেওয়া হচ্ছে। প্রচুর স্ট্রবেরি হয়েওছে, আবার প্রচুর নষ্টও হয়ে যাচ্ছে, কারণ স্ট্রবেরি এত সফট জিনিস খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। এই যে দেখুন চারদিকে শুধু স্ট্রবেরিগুলো দেখতে পাওয়া যাচ্ছে যে মানে প্রচুর পেকে গেছে, নষ্ট হয়েছে। যেগুলো লাল সেগুলো খুব সুন্দর আছে, আর যেগুলো একটুখানি কালচে হয়ে গেছে তার মানে সেগুলো সব খারাপ হয়ে গেছে। একটা জিনিস লক্ষ্য করুন, এই যে দেখতে পাচ্ছেন সব গাছের নিচে একটা করে কালো রঙের প্লাস্টিক রয়েছে। এটা আছে কারণ আমাদের এখানে মার্চ এপ্রিলেও টেম্পারেচার মাইনাসে চলে যায়, যাতে মাটিতে মারাত্মক ঠান্ডাটা না পৌঁছাতে পারে তার জন্যই এটা করা। আর এটা হচ্ছে জলের লাইন। এই জলের লাইনটা প্রতিটা সারিতেই করা আছে, এই পাইপ এইভাবে গেছে, আর তার সাথে মাঝে মাঝে একটা করে যে স্প্রিংকলার রয়েছে প্রতিটা সারিতেই, তো এইভাবেই জল দেওয়া হয়। এই স্প্রিংকলারটা অন করে দেয় আর জলটা পুরো মিস্টের মতো চারদিকে ছড়িয়ে পড়ে। শুধু যে বলছিলাম যে কালো রঙের প্লাস্টিক আছে তাই নয়, দেখুন প্রচুর খড়ও দেওয়া রয়েছে। এই খড়গুলোও দেওয়া হয় মাটির ময়েশ্চারটাকে সুন্দরভাবে ধরে রাখার জন্য।
এই একটা গাছে এই একটা কতগুলো হয়েছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা, পোকাও হয়ে যায়। তিনটে।
এই যে এটা ভালো মনে হচ্ছে, এটা না।
আমি যতটা পারলাম তুললাম স্ট্রবেরি, এবার ওদের পালা, ওদেরকে দিলাম যে তোমরা এবার ট্রেটা যতটা পারো ভর্তি করো। খুব বেশি স্ট্রবেরি নিয়ে গিয়েও কোনো লাভ নেই, কারণ স্ট্রবেরি তো বেশি দিন থাকেও না, খুব জোর হয়তো তিন থেকে চার দিন ভালো থাকবে, তারপরে নষ্ট হয়ে যায়। তবু যতগুলো পারা যায় আমরা নিয়ে যাব।
এটা দেখুন অতিরিক্ত পেকে গেছে, তার জন্য এরকম হয়ে গেছে, রংটাই চেঞ্জ হয়ে গেছে পেকে। একটা গাছে কতগুলো করে ধরেছে দেখুন। এটা ভালো মনে হচ্ছে, আমি এটা তুলে নিলাম।
আমরা তো জোড়া কলা দেখেছি, এখানে দেখুন জোড়া স্ট্রবেরিও রয়েছে। এই যে আমাদের স্ট্রবেরি তোলা হয়ে গেছে, এবার আমরা বিল করতে যাব। কিন্তু তার আগে দেখুন এই যে এই জায়গাটা দিয়ে আমরা পেরিয়ে যাচ্ছি, পুরোটাই অ্যাপেল ট্রিতে ভর্তি। এটা হচ্ছে অ্যাপেল বাগান, মানে এইরকম বাগান এখানে তিন চারখানা রয়েছে, মানে এই ফার্মের মধ্যেই চারদিকেই শুধু অ্যাপেল গাছই দেখতে পাবেন। আর এই দেখুন এই ছোট ছোট গাছগুলোতে ছোট ছোট অ্যাপেলও ধরেও গেছে। এই অ্যাপেলগুলো তোলার টাইমটা হচ্ছে সেপ্টেম্বর অক্টোবর, মানে সেপ্টেম্বর মাসের শেষ দিক থেকে পুরো অক্টোবর মাস পর্যন্ত চলে। এই গাছটা দেখুন, মানে একটাই ডাল বেঁচে আছে, সেটাতে পুরো অ্যাপেলে ভর্তি হয়ে গেছে। আর এই পাশে রয়েছে সব চেরি ট্রি। এখন চেরিগুলো দেখুন কাঁচা আছে, কোনোটা সবুজ রয়েছে, কোনোটা আবার লাল হলুদ হয়ে গেছে। তো ওদেরকে জিজ্ঞেস করলাম, ওরা আমাদেরকে বলল আরও দু সপ্তাহ সময় লাগবে, তারপর চেরি পিকিংটা শুরু হবে। তো অবশ্যই আমিও আসবো এখানে চেরি পিকিং করতে, আপনাদেরকেও শেয়ার করব। দেখে মনে হচ্ছে লিচু বা আঙ্গুর ঝুলছে একদম থোকায় থোকায়। আর দু রকমের চেরি আছে, এগুলো তো লাল দেখতে পাচ্ছেন, আর একটা আছে সেটা হচ্ছে একটু কালচে ধরনের। আগের বছর খারাপ ওয়েদারের জন্য চেরি পিকিং ওরা বন্ধই রেখেছিল, কারণ এনাফ চেরি ছিল না। আর এবার দেখুন গাছ ভর্তি চেরি হয়েছে।
এখানে ভেজিটেবলেরও খুব সুন্দর চাষবাস হয়। তো আমি দেখতে পাচ্ছি এখন এখানে রয়েছে পেঁয়াজ কলি আর রয়েছে তার সাথে ব্রকলি। তো সব কিছু আপনাদেরকে আমি দেখাচ্ছি, দাঁড়ান ক্যামেরাটা একটু ঘুরিয়ে দিই, তারপর আপনাদের সাথে আমি শেয়ার করছি।
এই যে দেখুন, প্রথম কয়েকটা রোতে রয়েছে পেঁয়াজকলি, আর তারপরে যতগুলো রো আছে ওখানে রয়েছে ব্রকলি। আর খুব দূরে প্রচুর সারি সারি গাছ দেখতে পাচ্ছেন, ওটা পুরোটাই হচ্ছে অ্যাপেল বাগান। এবার আমরা যে কটা স্ট্রবেরি তুলেছি সেগুলো বিল করে নেব, তার জন্যই চলে যাচ্ছি। এই যে আমাদের স্ট্রবেরি নেওয়া হয়ে গেল, আর ছ ডলার করে পাউন্ড ছিল, তো আমরা দেড় পাউন্ড পেয়েছি, মানে আমাদের বিল দিতে হয়েছে দশ ডলার, তো আটশো টাকার মতো আর কি।
আজকের এই ছোট্ট ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওয়ে, ততক্ষণের জন্য বাই।